খুঁজে পাওয়া গেল বিরল প্রজাতির কমলা রঙের হাঙর। সম্প্রতি কোস্টারিকার ক্যারিবিয়ান উপকূলে জেলেদের জালে ধরা পড়েছে এক অদ্ভুত রঙের হাঙর, যার শরীর উজ্জ্বল কমলা হলুদে ঝলমল করছে। সাধারণত হাঙর ধূসর, বাদামি কিংবা গাঢ় সবুজাভ রঙের হয়ে থাকে, যা তাদের পরিবেশের সঙ্গে মিশে গিয়ে আত্মগোপনে সহায়তা করে। কিন্তু এই হাঙরটি যেন সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা কোনো গোপন রত্ন, যার অনন্য রং তাকে করে তুলেছে ইতিহাসে প্রথম এবং একেবারেই অনন্য। গ্রিক রিপোর্টারে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, টর্তুগুয়েরা ইন্টারন্যাশনাল পার্কের কাছে এক স্পোর্ট ফিশিং অভিযানের সময় প্রায় দুই মিটার লম্বা এই হাঙর ধরা পড়ে। জেলেরা প্রথমে নিজেদের চোখকেও বিশ্বাস করতে পারেননি। বিজ্ঞানীরা বলছেন, এই কমলা রঙের পেছনে রয়েছে এক বিরল জেনেটিক মিউটেশন, যার নাম জ্যান্থিজম। এই অবস্থায় শরীরের রঞ্জক পদার্থের অস্বাভাবিক উপস্থিতির কারণে প্রাণীর গায়ে সোনালি বা কমলা রং ফুটে ওঠে। শুধু তাই নয়, এই হাঙরের চোখ দুটি একেবারেই সাদা, যেখানে স্বাভাবিকভাবে হাঙরের চোখের কালো মণি দেখা যায়। গবেষকরা মনে করছেন, এটি আসলে একসঙ্গে দুটি বিরল মিউটেশন। তাই আবিষ্কারটি শুধু দৃষ্টিনন্দনই নয়, বৈজ্ঞানিক দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন জাগে, এত উজ্জ্বল রং নিয়েও হাঙরটি কিভাবে এখন পর্যন্ত টিকে রইল? কারণ সাধারণত এই ধরনের অস্বাভাবিক রং প্রাণীদের শিকারীর কাছে সহজ টার্গেটে পরিণত করে। ধূসর বা বাদামি রঙের হাঙর সহজে পরিবেশে মিশে গিয়ে নিজেদের রক্ষা করতে পারে, কিন্তু কমলা হাঙরটি যেন